হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে তিনটা ব্যাটারি, তিনটা কোম্পানির ব্যাটারি দেখাবো এবং তিনটা কোম্পানির ব্যাটারি কিন্তু একই মাপ একই মানের। আপনি এটা নিলেও ভালো হবে, এটা নিলেও ভালো হবে, এটা নিলেও ভালো হবে। এটা হচ্ছে অল্প দিনের কিছুদিন ব্যবহৃত ব্যাটারি, বাইরের ব্যাটারি। এটা যে এই যে ব্যাটারিটা আছে, এটার আমি প্রথমেই হচ্ছে আমি আপনাদেরকে ফায়ার টেস্টটা যদি করে দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এগুলো কত ভালো মানের একটা ব্যাটারি। তো আমি এখানে এটা দিয়ে রাখলাম, এখানে যদি এটা ধরি দেখেন, দেখেন কি পরিমাণ ফায়ার মারে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, দেখছেন প্রচন্ড ফায়ার মারবে। যে এটা কিন্তু কেস্টারের গেল, তো এটা কিন্তু প্রচুর গরম হয়ে গেছে, এই যে এটা কিন্তু প্রচুর গরম হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে ফার্স্ট পাওয়ারেরটা দেখিয়ে দিতেছি। দেখেন আপনারা শুধু একটু লক্ষ্য করে এখান থেকে দেখেন যে কি পরিমাণ ফায়ার মারে। এই যে দেখেন, দেখছেন প্রচুর পরিমাণে এটা গরম হয়ে গেছে এক সেকেন্ডের ভিতরে। এখানে দেখেন কালো দাগ পড়ে গেছে, এটাও কিন্তু সেই লেভেলের ফায়ার মারছে। তারপরে আমি আবার এগিন আমি আপনাদেরকে আবার দেখাইতেছি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফায়ার মারে। দুটোটা ব্যাটারি কিন্তু সেম ফায়ার মারছে। এটা নিলেও ভালো হবে, এটা নিলেও ভালো হবে, আপনি যেটা নেবেন সেটাই ভালো হবে। তারপরে এখানে দেখতেছে অ্যাপোলো আর একটা ব্যাটারি নামছে, এটা কিন্তু এর আগে ভিডিও করি না এই ব্যাটারি নিয়ে। তো এইটাও কিন্তু সেই লেভেলের সেই মানের কিন্তু ভালো ব্যাটারি। এই যে দেখেন, দেখছেন প্রচুর পরিমাণে ফায়ার করে, এই যে দেখেন ধরাই যায় না, এটা গরম হয়ে গেছে। তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আরেকবার ফায়ার টেস্ট আমি করে দেখিয়ে দিতেছি। দুইটাই হচ্ছে, এটা গায়ে লেখা আছে কত, 12 ভোল্ট 65 এম্পিয়ার, কিন্তু এটা কিন্তু অরিজিনালি এটা 26 এম্পিয়ার। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা 26 এম্পিয়ার লেখা আছে, 26 এম্পিয়ার, কিন্তু এইটা আর এইটা দুটোটা কিন্তু সেম ব্যাটারি, সেম মানের ব্যাটারি। এটার গায়েও কিন্তু 65 এম্পিয়ার লেখা আছে, 12 ভোল্ট 65 এম্পিয়ার, এটাও কিন্তু সেম সাইজের সেম ব্যাটারি। কথা বুঝছেন? এইটা আপনার যেটাই নেন, দুটোটা তিনোটার মধ্যে যেটাই নেবেন সেটাই কিন্তু ভালো হবে। কথা বুঝতে পারছেন? তিনটা ব্যাটারি কিন্তু ফায়ার টেস্ট করে দেখাইলাম। এটা একটু অনেক গরম হয়ে গেছিলো, এই জন্য আর কি আমি একটু রেখে দিলাম। তারপরে আমি আবার এগিন আপনাদেরকে ফায়ার টেস্টটা করে দেখাই। এই যে দেখেন, একটু লক্ষ্য করেন, দেখেন কি পরিমাণ ফায়ার মারে। তারপরে এগিন আবার এটাও দেখে দিতেছি। অনেকে বলবেন যে ভাই আমাদের ব্যাটারিগুলো নর্মাল, ভাই এগুলা খুবই হার্ড ব্যাটারি, দেখছেন, দেখছেন খুবই হার্ড ব্যাটারি। প্রত্যেকটা ব্যাটারি সেম কোয়ালিটির সেম মানের, খুবই ভালো ব্যাটারি। এই যে দেখেন, আমি আবার দেখে দিতেছি। তো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন তিনোটা ব্যাটারি কিন্তু এরকমই হবে। তো আপনি যেটাই নেবেন সেটাই ভালো হবে। এখন এই যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো দিয়ে আপনি কি কি চালালে পারে আপনার হচ্ছে আপনার জন্য ভালো হবে। এই যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারি দিয়ে আপনি হচ্ছে সোলারের যে ডিসি ফ্যানগুলো আছে, যেরকম আমার এখানে তিনটা ফ্যান আছে দেখেন, এই যে ফ্যানগুলো আছে, এই ফ্যানগুলো যদি আপনি চালান সেই ক্ষেত্রে আপনার এরকম ফ্যান দুইটা আপনি সারাদিন চালাবেন, সেরকম কোনো সমস্যা হবে না। এগুলো কিন্তু ডিসি ফ্যান, 12 ভোল্টের যে ফ্যানগুলো আছে এগুলো চালালে পারে আপনি সারাদিন চালাবেন, কোনো সমস্যা হবে না। বুঝতে পারছেন? এই ফ্যানগুলা এবং দুইটা লাইট জ্বালাবেন, আর এই যে এই আপনার হচ্ছে দুইটা লাইট আর দুইটা ফ্যান আপনি সারাদিন চালালে পারেও আপনি চার্জ শেষ করতে পারবেন না। তিনোটা কিন্তু ভালো মানের ব্যাটারি। আমি একটু জুম করে আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কেস্টারের, দেখেন খুবই ভালো মানের ব্যাটারি। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার ফার্স্ট পাওয়ার 12 ভোল্ট 26 এম্পিয়ার গায়ে লেখা থাকে। এই যে দেখেন তিনোটা ব্যাটারি কিন্তু হালকা পাতলা গায়ে কিন্তু স্কেচ থাকবে, কিন্তু ব্যাটারি কিন্তু ফেস্ট 100% ভালো মানের ব্যাটারি। যারা নেবেন, এর আগে যারা নিছেন ভাই আমি আপনাদেরকে বলি, এর আগে যারা নিছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে আপনাদের ব্যাটারিগুলো কীরকম হয়েছে এবং কে কোথায় থেকে আমাদের থেকে ব্যাটারিটা নিছেন সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো ব্যাটারির দাম কোনটার কথা আমি বলে দিতেছি, তিনোটা সেম ব্যাটারি সেম দাম। এটাও 3100 টাকা, এটাও 3100 টাকা, এটাও 3100 টাকা। আবার বলে দিচ্ছি 3100, 3100, 3100। এখন হচ্ছে আপনার নেওয়ার সিস্টেমটা আমি বলে দিই। ধরেন যে ব্যাটারির দাম হচ্ছে 3100 টাকা, এখন হচ্ছে আপনার এই ব্যাটারিটা নেওয়ার জন্য আপনার হচ্ছে কুরিয়ার খরচ হচ্ছে 250 টাকা, তাহলে কত হলো 3350 টাকা। তিনোটা ব্যাটারির দামে কিন্তু 3350 টাকা আসতেছে, কুরিয়ার খরচ সহ তিনোটা ব্যাটারির দাম 3350 টাকা। 350 টাকা আমাকে পাঠাবেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে থাকেন, যে কোনো থানাতে থাকেন, যে কোনো প্রান্তে থাকেন, আমি আপনাকে মালটা পৌঁছায় দেবো। তারপরে হচ্ছে 3000 টাকা দিয়ে আপনার হচ্ছে ব্যাটারিটা আপনি নেবেন, এটাই আর কি। মানে আপনার হচ্ছে 350 টাকা কুরিয়ার খরচ পাঠাবেন এবং 3000 টাকা হাতে পাওয়ার পর আপনি হচ্ছে দিয়ে নেবেন। তিনোটা ব্যাটারি কিন্তু খুবই ভালো মানের, আমি কিন্তু দেখে দিলাম। তো এই ব্যাটারির জন্য ভালো মানের একটা চার্জার, এই ব্যাটারিটা চার্জ করার জন্য ভালো মানের আপনার হচ্ছে 10 এম্পিয়ার চার্জার আছে, সেই চার্জারটা দিয়েও কিন্তু এই ব্যাটারিটা চার্জ করতে পারবেন। তো এই যে দেখেন ভালো মানের চার্জার যেটা, এটা হচ্ছে আপনার 10 এম্পিয়ার চার্জার এবং digital display auto cut system. কথা বুঝতে পারছেন? এই যে দেখেন এই ব্যাটারি চার্জারের দাম হচ্ছে আপনার মাত্র 1000 টাকা। এই যে দেখেন এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে শো করবে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এই যে দেখেন ওয়েট, এখান থেকে আমি দেখিয়ে দিতেছি, এই যে দেখতে পাচ্ছেন? এই যে দেখেন এটা ডিজিটাল ডিসপ্লে, কত পার্সেন্ট চার্জ আছে সব দেখতে পারবেন, A to Z কিন্তু এটাতে দেখতে পারবেন। তারপরে এগিন আর একটা আমি দেখে দিতেছি, এটাতেও লাগিয়ে দেখে দিতেছি। এই যে দেখেন দেখতে পাচ্ছেন? তো এটাতেও আমি লাগিয়ে দিতেছি সেম ভাবে, এটাতেও আমি লাগিয়ে দিতেছি, মানে এই যে দেখেন দেখতে পাচ্ছেন? তো তিনোটা ব্যাটারি ভালো। আর এটা হচ্ছে আপনার 10 এম্পিয়ার চার্জার, 12 ভোল্টের 10 এম্পিয়ার চার্জার। এই চার্জার দিয়ে আপনার যে কোনো ব্যাটারি কিন্তু চার্জ করতে পারবেন এবং অটো কাট সিস্টেম করা আছে এই চার্জারটার ভিতরে। এটার দাম হচ্ছে 1000 টাকা। যখন আপনি ব্যাটারি চার্জার একসাথে নেবেন তখন কিন্তু আপনার কুরিয়ার খরচ আসবে হচ্ছে 300 টাকা। 300 টাকা পাঠাবেন, 3000 টাকা দিয়ে ওই দিক থেকে নিয়ে নেবেন। কথা ক্লিয়ার? দেখতে পাচ্ছেন? 300 না, চার্জার সহ যদি নেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে টোটাল আসবে হচ্ছে আপনার ওই ওই আর কি ওই 4400 টাকা এরকম আর কি।
4400 টাকা আসবে। আর আপনি ওখানে আপনার ওই 400 টাকা আমাকে পাঠাবেন বা 500 টাকা পাঠাবেন, আর বাকিটা হচ্ছে কন্ডিশন হবে। আমি কিন্তু ব্যাটারিটা দেখে দিলাম, উপরের দিকেও দেখে দিলাম, এবং চাইলে পরে আমি প্রত্যেকটা ব্যাটারি আমি সাইড দিয়ে ঘুরে ঘুরেও দেখে দিই। এই যে দেখেন ব্যাটারি কিন্তু নামছে, অল্প দিনের ব্যবহৃত ব্যাটারি, যাদের পছন্দ হয় আমার থেকে নিতে পারেন। এই যে দেখেন, দেখছেন খুবই ভালো ব্যাটারি, ফার্স্ট পাওয়ার, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমি কিন্তু একদম লাইভে দেখে দিতেছি। এগুলো হালকা মনে করেন যে উপরের দিকে দেখেন যে একটু হালকা ময়লা পড়ছে, এটা কিসের কারণে? ওই যে দেখা যায় যে মাল আনি, সেই কারণে একটা কার্টুনে ভরে মাল আমরা নামাই, এই জন্য। তাছাড়া কিন্তু ব্যাটারি কোনো ফুলা নাই, কোনো স্ক্র্যাচ নাই, সেরকম কোনো খারাপ না, বুঝতে পারছেন, নতুন কন্ডিশনের মতো। তো যাদের প্রয়োজন হবে ভাই, তারা ভাই দ্রুত জয়েন করবে, দ্রুত আপনার হচ্ছে যোগাযোগ করবেন। উপরে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে সেই নাম্বারে আপনার imo হোয়াটসঅ্যাপ আছে, imo হোয়াটসঅ্যাপে আপনার হচ্ছে কোনটা নেবেন সেটা আমাকে বলবেন, আমি পাঠিয়ে দেবো। তিনটা ব্যাটারি কিন্তু সেম, আপনি বলতেছেন যে এটা নিলে ভালো হবে না বা এটা নিলে ভালো হবে না, তা না ভাই, তিনটা ব্যাটারি সেম রকমের, যেটার তিনটার একটা যেটা নেবেন সেটাই কিন্তু ভালো হবে। তো কোনো সমস্যা নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারেন। যে যে যেখান থেকে দেখতেছেন সে সেখান থেকে কিন্তু আমাদের থেকে এই ব্যাটারিটা কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি হবে, শুধু 350 টাকা আগে পাঠাবেন, 3000 টাকা কন্ডিশন হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।